কপিরাইট মিউজিক আপনারা কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করলে আপনাদের ভিডিওর মধ্যে কোনো কপিরাইট আসবে না এবং কপিরাইট স্ট্রাইকও আসবে না, সেই বিষয়ে আজ আমি আপনাদের মাঝে একদম ক্লিয়ার করে দেবো। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সোশ্যাল জগতে আপনারা দেখেছেন যে thoughts of Billal ভাই কিন্তু ওনার প্রতিটি ভিডিওর মধ্যে মিউজিক ব্যবহার করে, ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার কারণে কিন্তু ভিডিওর মাধুর্য বা ভিডিওটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। ঠিক তেমনই thoughts of Billal ভাই কিন্তু ওনার ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে ওনার ভিডিওর মধ্যে কিন্তু কোটি কোটি লক্ষ লক্ষ ভিউ কিন্তু অতি অল্প সময়ের মধ্যে নিয়ে আসতেছে। আর এই মিউজিকটা কিভাবে ব্যবহার করতেছে সেই বিষয়ে আজ আমি আপনাদের মাঝে একদম ক্লিয়ার করে দিব। আর আপনারা চাইলেও কিন্তু এভাবে ব্যবহার করে আপনারাও কিন্তু ফেসবুক থেকে ইউটিউব থেকে একই মিউজিক, কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করে আপনার ভিডিওটা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন মানুষের কাছে, এবং মানুষের কাছে আপনি অল্প সময়ের মাঝে আপনি কিন্তু জনপ্রিয়তা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি, আপনারা কপিরাইট মিউজিকটা কোথায় থেকে সংগ্রহ করবেন আর কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনার ভিডিওর মধ্যে কোনো কপিরাইট ইস্যু বা স্ট্রাইক আসবে না। তো আপনারা যে কোনো জায়গা থেকে, যেমন ইউটিউব বলেন আর ফেসবুক বলেন বা টিকটক বলেন, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনারা একটা মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনার যেটা পছন্দ হয় সেটা সার্চ করে আপনারা ডাউনলোড করে নেবেন। আপনার মোবাইলের গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা কি করবেন, যে মোবাইল দিয়ে আপনারা ডাউনলোড করেছেন সে মোবাইল দিয়ে আপনারা সেই মিউজিকটা বাজাবেন এবং অন্য আরেকটা মিউজিক, অন্য আরেকটা ফোন দিয়ে, অন্য আরেকটা মোবাইল দিয়ে আপনারা দুই মিনিট তিন মিনিট, আপনারা চার সেকেন্ডের উপরে যাবেন না, এভাবে দুই মিনিট বা তিন মিনিট বা সাড়ে তিন মিনিট বা এক মিনিট এভাবে আপনারা এক মোবাইল দিয়ে বাজিয়ে আরেক মোবাইল দিয়ে সাউন্ডগুলা, অডিওটা আপনারা রেকর্ড করবেন। রেকর্ড করার পরে আপনারা কি করবেন জানেন, পরে আপনারা যে অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করেন, সেটা হচ্ছে ক্যাপকাট বা ইনশট, আপনারা যেটাই বলেন না কেন, আপনার যেটা সুবিধা সেটা দিয়ে আপনারা ভিডিওর আপনারা যে অডিওটা রেকর্ড করেছিলেন সেই অডিওগুলো একসাথে করবেন। একসাথে করার পরে এই ভিডিওগুলো কিন্তু মূলত তিন সেকেন্ড চার সেকেন্ড বা বাগ বাগ করা ছিল, সেই ভিডিওগুলো আপনারা একসাথে করবেন। একসাথে করার পরে আপনারা ওই ভিডিওটা যে স্পিড আছে সেই স্পিডটা কিন্তু বাড়িয়ে দিবেন বা কমিয়ে দিবেন, অর্থাৎ আগের যে কোয়ালিটির যে স্পিড ছিল সেই স্পিডটা কখনোই রাখবেন না, কখনো রাখবেন না, স্পিড কমিয়ে বাড়িয়ে দিবেন, পাইলে ভয়েসটা একটু চেঞ্জ করে দিবেন, মিউজিক কোয়ালিটিটা। তো এভাবে যখন আপনি একটা ভিডিও সাউন্ড এডিট করবেন আর সেই এডিট করা মিউজিকটা যখন অন্য কোনো ভিডিওতে, আপনার ভিডিওতে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু কখনো কখনো আপনার ভিডিওর মধ্যে কপিরাইট আসবে না এবং কপিরাইট স্ট্রাইকও আসবে না। তো ইতিমধ্যে আপনারা অনেকেই দেখতেছেন যে অনেকের ভিডিওর মধ্যে কিন্তু এভাবেই মিউজিক ব্যবহার করে আসছে, অর্থাৎ অন্যজনের মিউজিক ডাউনলোড করে সেটা কিন্তু পুনরায় কাটছাট করে স্পিড বাড়িয়ে কমিয়ে ছোট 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 ভাবে ভাগ ভাগ করে আবার পুনরায় একটা ভিডিও বানিয়ে, অর্থাৎ একটা অডিও বানিয়ে সেটা কিন্তু যার যার ভিডিওতে ব্যবহার করে ভিডিওর মাধুর্য বা ভিডিওর কোয়ালিটি ভালো করে কিন্তু পুনরায় সোশ্যাল মিডিয়াতে মানুষে কিন্তু আপলোড করতেছে। ঠিক তেমনি thoughts of Billal ভাই বা thoughts of Billal ভাইয়ের যে ভক্ত আছে ওনারাও কিন্তু এভাবে ভিডিওর মাঝে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে আসছে অনেকদিন যাবৎ। তো আপনারা চাইলেও কিন্তু একটা যে কোনো ব্যাকগ্রাউন্ড এভাবে ডাউনলোড করে আবার পুনরায় এডিট করে আপনার ভিডিওর সৌন্দর্য বাড়ানোর জন্য বা মাধুর্য বাড়ানোর জন্য বা ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য, মানুষকে ধরে রাখার জন্য, আপনার ভিডিওর মধ্যে দর্শক বাড়ানোর জন্য আপনারা কিন্তু চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিক এভাবে এডিট করে ব্যবহার করতে পারবেন। কখনো কোনো সময় স্ট্রাইক দেবে না বা কপিরাইট পড়বে না আপনি যদি এভাবে ভিডিওটা বা মিউজিকটা এডিট করে আপনারা ব্যবহার করেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক করবেন, লাইক করবেন, ফলো করবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে সমাপ্তি করে দিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।